আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে কিছু সাবস্টিটিউশন নিয়ে আলোচনা করব, যার মানে হলো we use a certain word for a group of words. This process is called one word substitution. অর্থাৎ এক কথায় প্রকাশ বলে তোমরা অলরেডি বাংলায় পড়ে ফেলেছো বাংলা ব্যাকরণের, তারই কিছু শব্দ যেগুলো আমরা এক কথায় বলে থাকি, অর্থাৎ সিঙ্গেল ওয়ার্ডে বলে থাকি, যেগুলো গ্রুপ অফ ওয়ার্ডসে থাকে, সেগুলোকে সিঙ্গেল ওয়ার্ডে পরিণত করাই হচ্ছে সাবস্টিটিউশন। আচ্ছা, এখানে কিছু শব্দ আমি তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমাদের দৈনন্দিন জীবনে ইংরেজি বলার ক্ষেত্রে ভীষণ উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে বিশেষ বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, করে রাখলে Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে ইংলিশ গ্রামারের যত প্রয়োজনীয় শিক্ষণীয় জিনিসগুলো আছে তোমরা এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে। ক্লাস সেভেনের অলরেডি আমি সমস্ত হাইলাইটস হাইলাইটস বইয়ের ক্লাস সেভেন হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটিস আছে তার আমি সলিউশন পাঠিয়েই দিয়েছি। তোমরা সেগুলো দেখলে তোমাদের এই নতুন সেশন যারা পড়ছো, নতুন ক্লাস সেভেনে যারা উঠেছো, হাইলাইটস বইয়ের অ্যাক্টিভিটিগুলো তোমরা যদি ফলো করো Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে, তাহলে তোমরা উপকৃত হবে। আচ্ছা, আমি আজকে পাঁচটি নিয়ে আলোচনা করছি, আমার পরবর্তী ভিডিওটিতে আরও কয়েকটি নিয়ে আলোচনা করব। আচ্ছা, number one, one who studied plant life, তাদেরকে বলা হয় বোটানিস্ট বা বনবিদ। One who studied chemistry, chemist বলা হয় রসায়নবিদ। One who handle cash, cashier বলা হয় কোষাধ্যক্ষ। One who studied living matter, biologist বলা হয় জীববিদ। One who studied chemist sorry one who studied physics, তাদের বলা হয় ফিজিক্সট, পদার্থবিদ। Thank you for watching this video. যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।